আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর MODC যে সার্কুলার প্রকাশিত হয়েছে সেখানে আপনাদের পরীক্ষাটা কী কী হবে সে সম্পর্কে একটা সাজেশন দিব, আংশিক সাজেশন। তো বাংলাদেশ বিমান বাহিনীর MODC পরীক্ষাটা হয় মূলত দুইটা বিষয়ের উপরে, একটা হচ্ছে বাংলা এবং একটা হচ্ছে ইংরেজি। তো বাংলা বিষয়টা হচ্ছে দুইটা পার্টে থাকে, একটা হচ্ছে আপনাদের সাহিত্য এবং একটা হচ্ছে ব্যাকরণ পার্ট। তো এই দুইটা পার্ট থেকে বাংলা প্রশ্ন আসে পঁচিশটা এবং ইংরেজি প্রশ্ন আসে মোট পঁচিশটা, সর্বমোট হচ্ছে পঞ্চাশটা। আপনাদের সময় থাকবে সেখানে তিরিশ মিনিটের মতো সময় পাবেন এবং পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। তো আপনাকে সেখানে হায়েস্ট মার্কটা তুলতে হবে, হায়েস্ট মার্ক তুলে আপনাকে সিলেক্টেড করা হবে। যেহেতু MODC-তে আপনাদের ক্যান্ডিডেট বেশি থাকে এবং সেক্ষেত্রে সেজন্য আপনাদের কি করা হয়, পরীক্ষাতে একটু হার্ড হয় এবং পরীক্ষাতে ভালো মার্ক না তুলতে পারলে আপনাকে সেখান থেকে ফেল হিসাবে আপনাদের করানো হয়। তো আপনাদের শুধু পরীক্ষা একটা হবে, একটা পরীক্ষা, তারপরে হবে মেডিকেল, তারপরে আপনাদের ভাইবা হবে দুইটা, একটা হচ্ছে গোয়েন্দা ভাইবা, একটা হচ্ছে আপনাদের মেইন ভাইবা। তো এই তারপরে আপনাকে চূড়ান্তভাবে সিলেক্টেড করানো হবে। মূলত দুই দিনে আপনাদের কার্যক্রম শেষ হয়ে যায়। অনেক অনেক সময় দেখা যায় যে একদিনে কার্যক্রম শেষ হয়। যদি একদিনে কার্যক্রম না শেষ হয় তাহলে দ্বিতীয় দিন আপনার কার্যক্রম শেষ হয়ে যাবে। এবং আপনাদের পরীক্ষাটা হবে পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকাতে, যেখানে এয়ারম্যানের পরীক্ষা হয় সেখানে আপনাদের পরীক্ষা দেওয়া হবে। এবং আপনাদের পরীক্ষার আগে আপনাদের সকল কাগজপত্র ডকুমেন্টসগুলো জায়গা দেওয়া সার্কুলার উল্লেখ রয়েছে, সম্পূর্ণ কিছু আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। তো আপনাদের বাংলা ব্যাকরণের জন্য ব্যাকরণের যে নাইন টেনের বইটা রয়েছে সেটা পড়তে পারেন এবং ইংলিশের জন্য আপনারা পার্ট অফ the speech, তারপর হচ্ছে আর্টিকেল, নেরেশন, চেঞ্জিং সেন্টেন্স, এই টপিকগুলো যদি আপনারা একটু জোর দেন তাহলে আপনারা ইনশাআল্লাহ ইংরেজিতে পাস করতে পারবেন। আর আমাদের একটা সাজেশন রয়েছে, সেটি নিয়ে আপনারা পড়তে পারেন। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।